এই যে দেখেন, আপনার হাজব্যান্ডকে আপনি হারাইছেন, আপনি বুঝতেছেন। সো যার যাই সে বুঝে। মানুষ দূর থেকে অনেক কিছু প্রেডিকশন করে, বুঝছেন, অনেক কিছু প্রেডিক্ট করে।
জন্ম মৃত্যুর আবর্তনে পুনর্জন্ম হবে।
কাজ শেষের যত রাতে বাসায় ফিরি, যত রাতই হোক না কেন, আমার জন্য আর কেউ দাঁড়িয়ে থাকবে না। তোমার থেকে যে মায়া, ভালোবাসা, সম্মান এই অল্প কয়েক বছরে আমি পেয়েছি, বাকি জীবনটা ভাবতে ভাবতে যেন আমার চলে যাবে ইনশাল্লাহ। এভাবে যেন গভীর রাতে স্বামীকে স্মরণ করেই কথাগুলো কাঁদতে কাঁদতে বলছিলেন rubayet fatima tony. Rubayet Fatima Tony গভীর রাতে আরও কি বলছেন তিনি জানতে হলে পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকুন।
রিকোয়েস্ট, ভুল বুঝছেন বুঝবেন না সিচুয়েশন।
একমাত্র ভালোবাসার মানুষ স্বামীকে হারিয়ে যেন অনেক বেশি দিশেহারা হয়েছে রুবায়েত ফাতেমা তনি। তার কারণ তার স্বামী তার থেকে বয়সকে একটু বেশি হলেও তার স্বামীকে অনেক বেশি ভালোবাসত, আর তার স্বামীও তাকে কম ভালোবাসত না। তাই তো sadad রহমানকে মনে করে কাঁদতে কাঁদতে গভীর রাতে তার ফেসবুক পেজে পুরনো এক স্মৃতির অ্যালবাম থেকে একটি ফটো আপলোড দিয়েছেন। আপলোড দিয়ে ক্যাপশনে রুবায়েত ফাতেমা তনি লিখেছেন, জানি আর এভাবে ছবি তোলা হবে না, কাজ শেষে যত রাতে বাসায় ফিরি হয়তো হাসি মুখে দাঁড়িয়ে থাকবে না আর কেউ, কিন্তু তোমার থেকে যে মায়া, ভালোবাসা, সম্মান এই অল্প কয়েক বছরে পেয়েছি, বাকি জীবন এই সব ভাবতে ভাবতেই চলে যাবে ইনশাল্লাহ। দুনিয়ার মানুষকে আমি একটা কথাই আবারও বারবার জানাতে চাই, আমার দেখা সেরা মানুষ তুমি, best husband, best father. Wife হিসাবে জিরো পার্সেন্ট কোনো কমপ্লেনও আমার নেই। আমি অনেক গর্বিত তোমার মতো একজন মানুষ আমার হাজব্যান্ড, আমার সন্তানের বাবা একজন সেরা মানুষ, এটা ভাবতেই শান্তি লাগে। এই পরিচয়টা আমার প্রাউডলি ক্যারিয়ার করবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা নিশ্চয়ই ওপারে তোমাকে অনেক ভালো রাখবেন ইনশাল্লাহ। এভাবে যেন কথাগুলো বলছিলেন রুবায়েত ফাতেমা তানি তার ফেসবুক পেজের মাধ্যমে, তাও আবার গভীর রাতে। তার কারণ তার স্বামীকে হারিয়ে যেন তার ঘুম একেবারেই চলে গেছে। কাজ নেই, তবুও বাসায় বসে রাত দিন জেগে থাকছেন রুবায়েত ফাতেমা তনি, এমনটি বোঝাই যাচ্ছে তার ফেসবুক পেজ থেকেই। ভিউয়ার্স, রুবায়েত ফাতেমা তনি তার স্বামীর প্রতি এত ভালোবাসা দেখে আপনার কি মনে হচ্ছে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।